আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, দুই হাজার চব্বিশ সালের নতুন বছরের ভিডিওটি আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো। যে পোনাগুলো আপনাদের দেখানো হচ্ছে এটি অর্থাৎ কেজিতে দুই হাজার থেকে বাইশশো লাইনের পোনাগুলো। তে এইগুলি মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারির মাধ্যমে পিস হিসাবে বিক্রি করা হচ্ছে। তো সম্মানিত ব্যাস, যারা ভালো সাইজের ও ভালো মানের যারা পোনাগুলো সংগ্রহণ করতে চান তে অবশ্যই মাছগুলি আমাদের কাছ থেকে আপনারা দেখে শুনে সংগ্রহ করতে পারেন। আর কৈ মাছের পোনা যে সময় আপনারা বাজার যাতায়াত করবেন, অল্প সময়ের মাঝে যারা বিক্রি করতে চান তাই অবশ্যই আপনারা চার পাঁচ মাসে আপনারা যদি বাজার দামে যদি বিক্রি করেন তাই আপনারা বাজারে পর্যাপ্ত পরিমাণ ভালো দামে আপনারা কেজি দরে বিক্রি করতে পারবেন। আর কৈ মাছের ব্যাপক পরিমাণ লাভ করা যায়, যেন আপনার খাদ্য যদি আপনার নিয়ম মতো যদি ভালো দৈনিক যদি খাবারগুলি দেন, সকাল এবং বিকালে যদি খাদ্য দেন তো অবশ্যই মাছগুলি খুব দ্রুত বড় হয়ে যাবে। আর সম্মানিত ব্যাস, যদি আপনারা যদি মাছ চাষের সম্পর্কে যদি না জানেন তা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যে কোনো তথ্য পরামর্শ আমাদের কাছ থেকে জেনে মাছ চাষ করে আপনারা খুব দ্রুত লাভবান হতে পারবেন। আর মাছগুলি যদি আমাদের কাছ থেকে যদি আপনারা সংগ্রহ করতে চান তা অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে যে কোনো মাছের পোনা দেওয়া যাবে। আর এই নাম্বারে যদি আপনারা ইউটিউবে যদি চার্জ দেন তো যে কোনো মাছের পোনা চলে আসবে, আপনারা দেখে শুনে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো সম্মানিত ব্যাস, আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল, ত্রিশাল থেকে যে কোনো মাছের পোনা পাওয়া যাচ্ছে।